অস্থির কালেকশন মাশাআল্লাহ।
খুব সুন্দর।
বাচ্চাদের কতগুলো এগুলো? এর মধ্যে ফ্রগের মাশাআল্লাহ।
সাদা কালার।
এটা কত?
জি, 120।
120 টাকা।
এই যে পাকা সাইজ, কালার সুন্দর, রং সব গ্যারান্টি।
ওয়াও মাশাআল্লাহ, কত কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বাচ্চাদের পার্টি ড্রেস তাই তো?
একদম 2025-এর নতুন কালেকশন। হ্যাঁ, কালার,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, খুললেই পছন্দ হবে করবে।
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর একটি, ওয়াও কত সুন্দর একটি কালেকশন। এটা ভাই কি দর্শকদেরকে দেখে মাশাআল্লাহ, কত ভাই?
মালের কোয়ালিটি খুব সুন্দর।
ওরে ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন।
ভাই খুচরা ভাই 500 থেকে 600 টাকা।
কত ভাই এগুলো বলেন? আসসালামু আলাইকুম আসিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? তো আপনাদের শোরুমে তো চলে আসলাম ভাই, যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে ভাই কি কি আইটেম রাখছেন ভাই এখন?
আসলে ভাই বরাবরের মতো আমরা ঈদের সময় ঈদের মাল, শীতের সময় শীতের মাল, গরমের সময় গরমের মালটা আমরা নিজস্বভাবে করতে পারি, করে নিয়ে আসি ইনশাআল্লাহ।
আপনার নিজস্ব তাই তো ভাই? এছাড়া যারা শীতের ঈদের আগে ঈদ আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছে তাদের সম্পর্কে কি বলতে চান?
আসলে ঈদের মধ্যে আসলে এটা সম্পূর্ণ ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা। ঈদের মালটা এখন পাইকার ভাইরা কালেক্ট করলে দামটা সেভ পাবে।
জি জি, সেভ পাবে আর কি।
হ্যাঁ,
তার মানে যারা নিতে চাচ্ছে এখন কিন্তু ভিডিও দেখে আসলে কিন্তু সেভে পাবে তাই তো?
সেভ পাবে। আর এমনিতেই ইমরান ভাই আপনি জানেন, এমনিতেই পজিশন আমার কেনা এবং ম্যাক্সিমাম প্রোডাক্ট আমি সিজন পর আগে, হ্যাঁ জি জি, সিজন পর আগে মালটা করাই নিয়ে আসি বিদায় আমি পার পিস মালে 2 থেকে 5 টাকা সেভ দিতে পারি ইনশাআল্লাহ।
তো কি কি ধরনের আইটেম আছে তাও আপনি দেখেন শোরুমে ভাই? দেখেন হিউজ পরিমাণ, কত বড় আর কি দোকানটা, সেভ দিতে পারছে তাই তো ভাই? ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারবে আপনাদের সাথে। তো কিভাবে আসবে আপনাদের দোকানে ভাই?
অবশ্যই ভিডিও স্ক্রিনে আমার দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া গার্মেন্টস হুঁশিয়ারি। এটা ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান নং 836, 839, 840। তাছাড়া যারা আসতে পারবে না ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কন্ডিশনের মধ্যে মালটা নিতে পারবে অবশ্যই।
কন্ডিশনে নিতে পারবে তাই তো? মিনিমাম কত হাজার টাকা মাল নিতে হবে?
মিনিমাম আমাদের পাইকারি হোলসেলার, আমাদের কাছ থেকে মাল নিতে গেলে সর্বনিম্ন 5000 টাকা লাগে।
সর্বনিম্ন 5,000 টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে তাই তো?
জি হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো একটা প্রফিট পাবে, একটা প্রফিটেবল ব্যবসা।
প্রফিটেবল। আজকে কিন্তু আমরা দেখাবো Eid collection, বাচ্চাদের এবং মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চাদের ঈদ কালেকশন জামাগুলো আজকে দেখানোর চেষ্টা করবো তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার্টি ফ্রক, সুতি frock, pant, shirt set, shirt সবই আছে ইনশাল্লাহ।
ফ্রক থেকে শুরু করে জিন্স প্যান্ট বাচ্চাদের এগুলো দেখাবো।
সে আসলে একটা ব্যবসা করতে গেলে মোটামুটি ভাবে যা লাগে সব কোয়ালিটির মালই আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
আপনি দেখেন মা বাবা হুঁশিয়ারি পেয়ে যাবে তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
আজকে শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে আমাদের একটা সেট দেখাই মেয়েদের। সেটটা হচ্ছে মাত্র 50 টাকা থেকে আমাদের মেয়েদের ফ্রক সেট শুরু।
এই দেখেন, এটা কি সেট বলে ভাই?
এটা ফ্রক সেট, হ্যাঁ, বোতাম ফ্রক সেট, খুব সুন্দর।
ফ্রক সেটের মধ্যে তাই তো?
16, 18, 20 তিনটা সাইজ, 6টা মালের মধ্যে তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে
এটা দিচ্ছে মাত্র 50 টাকা করে। এটা অনায়াসে 100 থেকে 150 টাকা বেচতে পারবে ইনশাল্লাহ, আল্লাহ রহমত।
তাই নাকি ভাই? ও তারপর
50 টাকা থেকে আমাদের সেটটা শুরু। পরে দিক জি ফ্রকের সেটটা বাচ্চাদের, জিরো বাচ্চাদের 70 টাকা।
তারপর 50 থেকে শুরু আপনাদের ফ্রকের আইটেম আর কি। এটা কিসের মধ্যে ভাই?
এটা ফ্রক সেট।
একটু ভাই খুলে দেখায়, প্রত্যেকটা একটু খুলে দেখায়, না দেখলে আর কি বুঝবেন আর কি দর্শকরা আর কি, পোলের মধ্যে তো এই জন্য।
হ্যাঁ, দু একটা মাল আমরা সেট। জি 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 অবশ্যই। আসলে দু একটা মাল আমরা খুলে না দেখাতে পারলে আমাদের কাছে অনেক লাগে।
এই দেখেন বাচ্চা ফ্রকের মধ্যে, এগুলো সুতি হবে না ভাই?
সেক্ষেত্রে হ্যাঁ, বাচ্চা জিরো বাচ্চাদের সব কিছু প্যান্ট সহ সেট মাল সব Eid collection একদম।
এগুলো প্যান্ট সহ সেট আর কি। Eid collection যারা আর এই দেখ একদম জিরো দেখেন মাশাআল্লাহ, ছোট্ট সোনার মধ্যে কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন প্যান্ট সহকারে। এগুলো কত দিচ্ছেন বা?
50 টাকা, 50 টাকা।
মাত্র 50 টাকা ঈদ কালেকশন তাই তো ভাই?
জি, 6টা কালার থাকবে।
কালার হবে কয়টা করে ভাই? 6টা করে কালার থাকবে আর কি, 6টা করে কালার থাকবে।
জি, 12 পিস মালের মধ্যে 6টা কালার।
এই দেখেন, তারপরে ভাই
তারপর আছে আপনার একটা এটা মাত্র 70 টাকা।
এটা কিসের মধ্যে?
হ্যাঁ, 12 14 12 14 16 সাইজ
এটা কি বলবে? ওয়াও দেখেন এটা কিন্তু ফ্রকের মধ্যে, তাই তো?
ফ্রক। হ্যাঁ, 70 টাকা।
এটা কত ভাই? 70 টাকা করে।
আসলে ভাই প্রত্যেকটা মাল যদি খুলে দেখে সময়টা বেশি লেগে যাবে, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিলাম।
সময়টা চলে যায় আর কি, আমরা শুধু মাঝে মাঝে খুলে দেখাবো আর কি, তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখে আমরা নিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সময় আমরা খুলে দেবো সাইজ কত ইনশাল্লাহ।
এটা একটু খুলে দেখে ভাই, এটা
এটা দিচ্ছি মাত্র 100 টাকা, রেগুলার প্রাইস কিন্তু 110 টাকা।
100 টাকা করে। ও দেখেন রেগুলার প্রাইস, তাই তো?
জি,
ভিডিও দেখে আসলে কিন্তু 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে আর কি।
ইনশাল্লাহ ছাড় পাবেন। আর এখন মালটা নিলে এমনিতে দামটা কম পাবেন, আর যারা পরিমাণে বেশি নেবে তাদের ক্ষেত্রে আমরা রেটটা কনসিডার করবো, যতদূর সম্ভব পারা যায় আমরা দিয়ে দেবো।
হ্যাঁ, তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, তাই তো?
যেহেতু আমার অবশ্যই যেহেতু আমার পজিশনটা কেনা, আমি সেভ দিতে পারি।
সেক্ষেত্রে দ্রুত যোগাযোগ করবেন।
এই যে দেখেন মালগুলো কিন্তু খুব সুন্দর, পিছনে কিন্তু চেন আছে, দেখছেন?
এই দেখেন ওয়াও দেখেন দারুন দারুন। ফ্রন্ট সাইডে দেখবে অস্থির কালেকশন মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর,
বাচ্চাদের কতগুলো এগুলো?
সাথে একটা প্যান্ট থাকবে। হ্যাঁ, 100 টাকা।
প্যান্ট সব আছে মাত্র 100 টাকা করে পাইকারি, তাই তো ভাই?
জি জি, দিচ্ছি মাত্র আমরা 120 টাকা করে। হ্যাঁ, এটা সুতি কাপড়ের মধ্যে ফ্রক।
এটা কিসের মধ্যে ভাই? এই সুতি কাপড়ের মধ্যে ফ্রকের মাশাআল্লাহ। এটা কত?
জি, 120।
120 টাকা, কোয়ালিটি ভিন্ন আর কি।
জি, 12 14 16 110।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, 120 টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইসটা দেখাই দিন ভাই, 120 টাকা। 110 টাকা রাখবো।
আর ভিডিও দেখে আসলে পেয়ে যাচ্ছে মাত্র 110 টাকা, সুতি কাজ করা থাকবে আর কি।
সেম, এটা অন্য কোয়ালিটির 110।
দেখেন সেম 110 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন
12 14 16 সাইজ 145 টাকা, 150 টাকা রেগুলার প্রাইস।
12 14 16 পেয়ে যাচ্ছে কত ভাই?
16 তিন সাইজ রেট দেওয়া আছে 145।
145 টাকা, তাই তো ভাই?
জি জি, 145।
তারপরে এই দেখেন এটাও পেয়ে যাচ্ছেন, কত সুন্দর কালেকশন।
খুব ফ্রেশ মাল, খুলে দেখাই, খুব সুন্দর মালের।
কি কারণে না দেখলে বুঝবেন আর কি, অনেক সুন্দর সুন্দর মাল।
আসলে মালের এগুলা ভাই প্রত্যেকটা মাল ভাই ডাবল দামে বেচতে পারে।
বাচ্চাদের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন।
মালের সাইজও খুব পাকা সাইজ, কালারও সুন্দর, রং সব গ্যারান্টি।
ওয়াও মাশাআল্লাহ, কত এগুলো?
145। জি জি, প্যান্ট সহ প্রত্যেকটা মাল।
145 টাকা করে, তাই তো ভাই? প্যান্ট সহ পাচ্ছে আর কি, সেট, বেবি সেট আর কি, বাচ্চাদের সেট আর কি।
তারপরে দিচ্ছি আমরা 12 14 16 সাইজ 210 টাকা।
এই দেখেন এটা 210 টাকা।
হ্যাঁ, 205 টাকা।
এটা একটু বড় নাকি ভাই?
হ্যাঁ, বড় সাইজ, হ্যাঁ বড় সাইজ
একটু বড় সাইজের মধ্যে দেখেন কত সুন্দর কাজ করা পাচ্ছেন আর কি, মাত্র 210 টাকা।
210, 200 টাকা। খুব সুন্দর।
এই দেখেন ওয়াও অস্থির ডিজাইন।
এগুলো কিন্তু Eid collection.
ঠিক আমাদের সময় অল্প তো, এই জন্য আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি আর কি,
জি ভাই, এগুলা কিন্তু বড় ভাই শুধু জাস্ট ডিসপ্লে দেওয়া, বড় পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ।
পর্যাপ্ত পরিমাণ আছে আর কি।
260 টাকা রেগুলার প্রায় 270।
একটু খুলি ভাই এটা।
হ্যাঁ,
জি জি,
মালের কোয়ালিটি খুললেই পছন্দ হবে। প্রত্যেকটা মাল ভাই ডাবল দামে বেচতে পারে।
তাই নাকি ভাই? এই দেখেন ওয়াও কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, একদম বাচ্চাদের পার্টি ড্রেস, তাই তো?
মালের কোয়ালিটি দেখে একদম 2025-এর নতুন কালেকশন। জি জি, 260।
কত দিচ্ছেন এগুলো ভাই? 260 টাকা মাত্র, তাই তো?
জি,
তারপর ভাই এই দেখেন এটা কিসের মধ্যে বলে?
210।
এটা ফ্রকের মধ্যে, এলেক্সের ফ্রকের মধ্যে 210 টাকায় পেয়ে যাচ্ছেন।
অ্যালেক্সের মধ্যে, অ্যালেক্স বলে 210। এটা 350 কথা লাগবে না, বুঝতে পারবেন।
ও আপনি কিন্তু 300 350 ইজিলি বিক্রি করতে পারবেন।
12 14 16 16 18 20। হ্যাঁ, বার্থডে ফ্রক।
এটা কিসের মধ্যে? পার্টি ফ্রকের মধ্যে দেখেন, পার্টি ফ্রক।
খুব সুন্দর।
এগুলো কত করে ভাই?
220।
220 টাকা করে রেগুলার 230।
রেগুলার প্রাইসটা 230, দিচ্ছি 220 টাকা
বর্তমান ভিডিও দেখে আসলে 10 টাকা প্রত্যেকটাতে ডিসকাউন্ট পাচ্ছে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা ভাই আসলে মানুষগুলো এত কমে দেখি কীভাবে, আসলে আমি সীমিত লাভে ব্যবসা করি। হ্যাঁ, সীমিত লাভে ইনশাল্লাহ।
সীমিত লাভের ব্যবসা, তাই তো ভাই?
22 24 26 সাইজ, এটা দিচ্ছি মাত্র 350 টাকা, বড় সাইজের মাল 350।
22, 24, 26। ওয়াও দেখেন বড়দের বাচ্চা মেয়েদের দেখেন 350 টাকায় পাচ্ছেন আর কি।
জি,
এটা ভাই
145, 45, 22 24 26।
145 টাকা, বাচ্চাদের ফ্রক জামা, তাই তো ভাই?
জি,
মাশাআল্লাহ, দেখেন মাত্র 145 টাকা পেয়ে যাচ্ছেন।
এই মালটা অনেক সুন্দর ভাই, 22 24 26 সেরকম মাল, 160 টাকা, অনেক সুন্দর মাল, খুললে পছন্দ হবে।
এটা কিসের ভাই? এটা খুলি ভাই, তাই নাকি ভাই? খুললে পছন্দ হবে ভাই, রেড কালারের মধ্যে, তাই তো?
মাল 160 টাকা, কালার হবে, কালার, হ্যাঁ কালার
কালার হবে এটার, এটার কালার হবে। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালেকশন। এটা কত ভাই?
160।
160 টাকা ভাই।
22 24 26 সাইজ। এগুলা ভাই আসলে 50 টাকা, 50, 50, 160, 22 24 26 সাইজ।
তারপর ফ্রকের আইটেম শুরু কত আপনাদের, কত থেকে শুরু বললেন? 50 থেকে শুরু আপনাদের, তাই তো? এই দেখেন আরো একটা কালেকশন 160 টাকায় পেয়ে যাচ্ছেন।
রেগুলার প্রাইসে দেখা যায় 170।
রেগুলার প্রাইস হচ্ছে 170 টাকা, আর আজকে নিলে কিন্তু 10 টাকা কমে পাচ্ছে, 10 টাকা ছাড় পাবে।
জি, আপনার ভিডিও দেখে আসলে ছাড় পাবেন ইনশাল্লাহ।
এই দেখেন দারুণ একটা 260 টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটি কালেকশন।
260, রেগুলার প্রাইস 70, 70, রেগুলার প্রাইস 270,
দেখেন, দেখেন তারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
210,
এই দেখেন একটা মাশাআল্লাহ দারুণ একটা কালেকশন, দেখেন কত সুন্দর একটা কালেকশন, পার্টি ড্রেস, তাই তো?
হ্যাঁ 210, 220 টাকা রেগুলার প্রাইস। পার্টি ফ্রক, হ্যাঁ 22 24 26 সাইজ, 16 18 20 সাইজ, 230, দামি মাল, খুব সুন্দর, একদম সেরকম মালটা খুলে দেখাই,
বাচ্চাদের পার্টি ড্রেস 210 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিসের মধ্যে? এটাও ফ্রকের মধ্যে। দেখেন মালটা খুলে দেখেন ভাই, কাজ করা থাকবে, তাই তো?
কাজ করা থাকবে।
কাজ করার মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি।
মালের কোয়ালিটিগুলি এগুলা পাইকার ভাইরা, হ্যাঁ খুললেই পছন্দ হবে ইনশাআল্লাহ।
বাচ্চাদের আইটেম তো ভাই প্রচুর চলে আর কি। ওয়াও মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, 210 টাকায়, তাই তো?
জি,
তারপর ভাই এই দেখেন আরো একটা কালেকশন মাশাআল্লাহ, এটা পেয়ে যাচ্ছেন 240 টাকা।
16 18 20, 240, 40, 250, রেগুলার প্রাইসে দেখাই দিন 250,
এই দেখেন 250 টাকায় পাচ্ছেন। তারপর এটা 270 টাকায় পাচ্ছেন, তাই তো?
270, রেগুলার প্রাইস 80, রেগুলার প্রাইস 280।
বাচ্চাদের দেখেন ক্যাটালগে যা আছে তাই পাবেন, তাই তো?
হ্যাঁ জি, সব থেকে কম দামে জিরো সাইজের মাল পার্টি ফ্রক অনলি 150 টাকা, 150, 150 শুরু।
কি বলতেছেন ভাই? পার্টি ফ্রক কত ভাই? মাত্র 150 টাকায় পার্টি ফ্রক, বাচ্চাদের পার্টি ফ্রক পেয়ে যাচ্ছে মাত্র 150 টাকায়।
হ্যাঁ জি, 16 18 20 সাইজ 180, রেগুলার প্রাইস 190, 180, পার্টি ফ্রক সব।
তারপর ভাই দেখেন এটাও ফ্রকের মধ্যে না, 180 টাকায় পেয়ে যাচ্ছেন পার্টি ফ্রকের মধ্যে, তাই তো ভাই?
জি জি, এদের মধ্যে এগুলো চাহিদা শুধু বেচতে পারবে।
তারপর ভাই
আমাদের শার্ট সেট শুরু মাত্র 50 টাকা থেকে, 50 টাকা, এগুলো 150 টাকা বলা লাগবে না, সেট 150 টাকা।
মাত্র 50 টাকাতে শার্ট শুরু, সেট ভাই না? এই দেখেন মাত্র প্যান্ট সহ শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা থেকে শুরু, তাই তো?
জি 50 টাকা
তারপর ভাই এই দেখেন সেম প্যান্ট সহ, প্যান্ট সহ এটা কত ভাই?
সেম, প্যান্ট সহ এটা দিচ্ছি মাত্র 100 টাকা।
100 টাকা।
জি,
প্যান্ট সহ পেয়ে যাচ্ছেন এটা মাত্র 100 টাকায় শার্টের সেট আর কি।
সেট ওয়াশ সেট 100 টাকা।
এই দেখেন 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
মালটা একটু খুলে দেখালে বুঝতে পারবে যে একটা শার্ট, হ্যাঁ এই একটা শার্ট সেম একটা প্যান্ট থাকবে, হ্যাঁ ওয়াশের মধ্যে, বুঝছেন, 100 টাকা।
কি কারণে না করলে আর কি বুঝতে চায় না অনেকে। এই দেখেন, এই দেখেন শার্ট না ভাই, শার্টটা পেয়ে যাচ্ছেন আপনারা ওয়াশের মধ্যে, তাই তো? প্যান্ট সহ এটা কত ভাই? 100 টাকা করে, বিভিন্ন কালার ডিজাইন থাকবে, তাই তো?
জি জি,
তারপর ভাই এটা কিসের?
অনেক কোয়ালিটির মাল আছে, 145 টাকা, 30 38 সাইজ, না শুধু শার্ট, বড় সাইজের মাল, 7-8 বছরের ছেলেরা পড়তে পারে, 145, রেগুলার প্রাইস 150।
এটা 100, এটা কি প্যান্ট থাকবে? শুধু শার্ট, বড় সাইজের শার্ট পেয়ে যাচ্ছেন কত? 145 টাকা। জি জি, তার মানে প্রত্যেকটাতে কিন্তু আজকে দাম ডিসকাউন্ট।
জি, চার আছে 150 টাকা, 160 রেগুলার প্রাইস ওয়াশের মধ্যে।
এই দেখেন ওয়াশের মধ্যে, তাই তো ভাই?
জি, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি, 40 42 সাইজ 150 টাকা, 50।
এই দেখেন শার্টের মধ্যে 150 টাকা পেয়ে যাচ্ছে শার্ট।
জি,
এই দেখেন, তার মানে Eid collection যারা নিতে চাচ্ছে অবশ্যই চলে আসবেন ভাইদের এখানে।
30 38 সাইজ 140 টাকা ইনশাআল্লাহ।
তারপর ভাই
তারপর আছে 40 42 সাইজ, খুব সুন্দর মাল, 200 টাকা, খুব ফ্রেশ কোয়ালিটির মাল।
এই দেখেন, একটু এটা একটু খুলে ভাই, এটা না খুলে বুঝবেন আর কি,
এগুলো আসলে
একদম নতুন কোয়ালিটি, তাই তো ভাই?
নতুন কোয়ালিটি, 2025 সালের নতুন মাল।
এই দেখেন, ওয়াও, কত সুন্দর একটি কালেকশন।
এটা কাপড়টা কিন্তু স্টিচ করবে।
এটা ভাই কি কি কাপড় ভাই? মাশাআল্লাহ, কাজ করা আছে স্ল্যাব।
এটা স্ল্যাবের মধ্যে খুব সুন্দর। 200 টাকা ডিসকাউন্ট প্রাইস 195 টাকা, 195, 200 টাকা রেগুলার প্রাইস।
দেখি ভাই, এই দেখি একটু দেখাই ভাই, কত সুন্দর ভাই মাশাআল্লাহ। কত ভাই এটা? 195 টাকা ভাই। এই দেখেন, কালার আছে, সাইজ আছে, তাই তো? তারপর ভাই
তিনটা সাইজ থাকবে। প্রিন্টের মধ্যে 30 38 সাইজ, বড় সাইজ 130 টাকা, রেগুলার প্রাইস 140।
এরপরে এই দেখেন, এটা কত? 130 টাকা। ও ভাই দেখেন,
30 38 সাইজ, 24 22 24 26 সাইজ 120 টাকা, রেগুলার প্রাইস 125।
সম্পূর্ণ Eid collection আর কি। 120 টাকা, 120 টাকা পাচ্ছেন আর কি,
এগুলো পাকা সাইজের মাল, 16 18 20, এটা ভালো মানের কিন্তু। হ্যাঁ, মালটা খুলে দেখলে বুঝতে পারবে 140 টাকা।
ভালোটা ভাই। 140, একটু ভালোর মধ্যে।
হ্যাঁ, মালের দাম অবশ্যই, মালের দাম বেশি হবে, কোয়ালিটিও ভালো হবে।
এটা প্যান্ট সহ, প্যান্ট সহ পাচ্ছেন আর কি।
এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটির মাল যাকে বলে।
এই দেখেন ভাই, এটা কি সেট?
সেট, জি দেখছেন মালটা একটু হাত দিলে বুঝতে পারবেন অনেক সফট কাপড়।
এই দেখেন জামার কত সফটের মধ্যে, তাই তো?
হ্যাঁ, প্যান্ট থাকবে 140 টাকা।
কত দিচ্ছেন এগুলো ভাই? প্যান্ট সহ পাচ্ছেন 140 টাকা। তারপর ভাই
যে প্রিন্টের মধ্যে 120 টাকা।
120, তারপরে
140 টাকা ওয়াশের মধ্যে, অনেক কোয়ালিটির মাল, জাস্ট আমি স্যাম্পল দেখাই দিচ্ছি।
140 টাকা। কোয়ালিটি তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, 120 টাকা, 120 টাকা, 22 26 মাল।
ও ভাই দেখেন, 120 টাকা শার্ট,
এই মালটা আরো সুন্দর, একদম সেই রকম মাল, মাল খুললেই পছন্দ হবে।
তাই না? একদম প্রিমিয়াম, তাই তো? ও দেখেন, তাহলে একটু ভালো মানেরটা, তাই তো?
জি,
দেখি তো এই কালারটাই দেখেন, সমস্যা নেই। এই দেখেন, এই পলিটা দেখেন, পলিটা প্রিমিয়াম পলি, তাই তো ভাই?
মালের কোয়ালিটি, হ্যাঁ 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 অবশ্যই মাল কিন্তু স্টিচ করবে।
এই দেখেন, ওয়াও ভাই, একটু ধরেন, একটু ধরেন ভাই, একটু দেখাই দর্শকদেরকে দেখাই।
মালের কোয়ালিটি খুব সুন্দর।
মাশাআল্লাহ, কত দিচ্ছেন না এটা? কত ভাই?
এটা দিচ্ছি মাত্র আমরা 140 টাকা,
এদিক ধরেন, ধরলন, হাতে লন, শরীর লন ভাই।
170 টাকা,
এগুলো প্রাইস কত ভাই?
মাত্র 170 টাকা। রেগুলার প্রাইসটা দেখায় দেন 180 টাকা।
170 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, দিচ্ছি মাত্র 180 টাকা।
তারপর
প্রিন্টের মধ্যে 22 24 26 তিনটা সাইজ 120 টাকা, রেগুলার প্রাইস 130 টাকা।
100, ও দেখেন ডিসকাউন্ট ভাই।
প্রত্যেকটা মালের ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এগুলো কি
আরো এটা প্যান্টের কালেকশন, হ্যাঁ জিন্স প্যান্ট, এটা শুরু মাত্র 140 টাকা থেকে আমরা প্যান্ট কালেকশন শুরু।
জিন্স প্যান্ট বাচ্চাদের? এই দেখেন বেল্ট সহ পাচ্ছেন আর কি। কি বলেন ভাই, বাচ্চাদের জিন্স প্যান্ট মাত্র 140 থেকে বাচ্চাদের জিন্স প্যান্ট শুরু, তাই তো ভাই?
140 বাচ্চাদের 140, জি
140 টাকা জিন্স প্যান্ট বাচ্চাদের।
140। এটা একটু আছে 210 টাকা, জি জি 22 24 26 তিনটা সাইজ, জি বড় সাইজের মাল 30 38 250 টাকা।
এই দেখেন একটা 210 টাকা বাচ্চাদের। সাইজ হবে বা তিনটে সাইজ পাবে আর কি। এটা কিসের? এই 250 টাকা।
10-12 বছর ছেলেরা পড়তে পারে। একটা মাল আমি খুলে দেখাবো 310 টাকা, রেগুলার প্রাইস 320 টাকা।
এই দেখেন একটা কত? 310 টাকা, এ বড়দের।
বড়দের
তারপরে এই দেখেন
তারপরে আছে আপনার 250 টাকা রেগুলার প্রাইস দিচ্ছি 210, 240 টাকা, যে 30-32 সাইজ।
240 টাকা। সাইজ হবে কি কি ভাই? তারপরে এই যে 350 টাকা জিন্স আইটেম, বড়দের, তাই তো ভাই?
তারপরে 350 টাকা। জি হ্যাঁ, জিন্স আইটেম মালটা হ্যাঁ বড়দের মালটা আমি খুলে দেখাই, খুলে দেখালে বুঝতে পারবেন।
একটু খুলে দেখা আর কি, যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন।
রেগুলার প্রাইস 350 না, ধরবো 340 টাকা।
340 টাকা, তাই তো ভাই?
10 টাকা মাল পার পিস মালে ছাড়।
এই একটু খুলি ভাই, এই দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ ইনটেক, তাই তো ভাই?
মালের দেখেন ক্যাটালগটা অনেক সুন্দর হবে। হ্যাঁ, ইনটেক ফ্রেশ মাল, স্টিচ হবে, খামচি হবে।
ফ্রেশ স্টিচ হবে দেখেন। কত এসেছেন এগুলো ভাই?
340, রেগুলার প্রাইস 350 টাকা।
340 টাকা করে, 50 দেখেন। তারপরে
এই বড় সাইজের মাল আছে, হ্যাঁ এটা রেগুলার প্রাইস 500 টাকা, দিচ্ছি 450 টাকা।
আরো কালেকশন, তাই তো ভাই? এগুলো কত ভাই? তাই নাকি ভাই? 450 টাকা দিচ্ছেন, তাই তো?
আসলে বলতে পারেন আমি আগে থেকে করা, এগুলা কিন্তু 500 টাকা হয়ে যাবে,
তাই নাকি? রেট করা থাকে, তাই তো ভাই?
500 হয়ে যাবে এগুলা ঈদ যা পড়লে 500 হয়ে যাবে। আমি দেবো মাত্র 450 টাকা।
নেবেন, তার মানে যারা এখন কম দামে নিতে চাচ্ছে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, মাল যতক্ষণ পর্যন্ত আসে ততক্ষণ দিতে পারবো, মাল শেষ মাল দিতে পারবো না।
এই দেখুন, ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কত ভাই এগুলো?
450।
450 টাকা জিন্স প্যান্ট, তাই তো?
জি জি হ্যাঁ, লেডিস ডেনিম আছে 250 টাকা।
Eid collection. এই লেডিস জিন্স প্যান্ট, বাচ্চাদের লেডিস জিন্স প্যান্ট কত ভাই?
হ্যাঁ 250।
250 টাকা।
জি 140।
তারপর এটা 140 টাকা।
হুম জি, অনেক কোয়ালিটি আছে।
এটা প্যান্টের শেষ নেই আপনাদের ভাই।
160, রেগুলার প্রাইস আছে 70।
160 টাকা। ওয়াও দেখেন। তারপরে জিন্স মেয়েদের কত?
মেয়েদের একটা বড় মাল, হ্যাঁ 220 টাকা, মেয়েদের লেডিস 220।
220 টাকা। দেখেন অনেক ধরনের কোয়ালিটি আছে, তারপরে ফ্রক থেকে শুরু করে জিন্স প্যান্ট, শার্ট, বাচ্চাদের এভরিথিং সব ধরনের কালেকশন কিন্তু পাচ্ছে আর কি, তাই তো ভাই?
এমনিভাবে অনেক কোয়ালিটির আছে আরো। হ্যাঁ এই যে জি একটা মাল আমি খুলে দেখাই, দেখালে বুঝতে পারবেন। এটা দিচ্ছি মাত্র 280 টাকা, রেগুলার প্রাইসটা দেখাই দেন 290 টাকা।
90 টাকা।
হ্যাঁ 280 টাকা।
আর বর্তমানে পাচ্ছেন 280 টাকা, তাই তো ভাই? হ্যাঁ, এটা সাইজ হবে তিনটা সাইজ হবে।
সাইজ হবে তিনটা, 28 থেকে 38 পর্যন্ত।
এটা খুলে ভাই, হলুদটাই খুলে। হ্যাঁ হ্যাঁ,
মালের কোয়ালিটিটা খুললে বুঝতে পারবেন।
কি কারণ অনেকে বোঝে না তো এই জন্য।
সাইজও পাকা সাইজ, কাজ অনেক, মালটা অনেক সুন্দর।
ও ভাই একটু ধরেন ভাই, দেখি ভাই। মাশাআল্লাহ, দেখি ভাই। ওরে ভাই দেখেন কত সুন্দর একটি কালেকশন।
ওগুলো ভাই খুচরা ভাই 500 থেকে 600 টাকা বলা লাগবে না, 280।
কত ভাই এগুলো বলেন? কত এটা? 280 টাকা ভাই।
জি জি,
ওয়াও দেখেন বিভিন্ন কালার ডিজাইন থাকবে, অবশ্যই যোগাযোগ করুন ভাইদের সাথে।
6 পিস মালে তিনটা কালার থাকবে, অনেক কোয়ালিটি মাল। একটা আছে 250 টাকা রেগুলার প্রাইস, দিব 245, 5 টাকা ডিসকাউন্ট।
তারপর ভাই কি বলতেছেন? ও ভাই 245 টাকা, তাই তো? আজকের জন্য 245 টাকা আর কি।
হ্যাঁ 28 থেকে 38।
কি কারণে এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে আর কি।
জি
এছাড়া সব ধরনের কালেকশন আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যেহেতু Eid collection, আমরা কিন্তু ঈদ কালেকশন গুলো দেখালাম, যারা নেবেন যোগাযোগ করবেন।
আর অনেক কোয়ালিটির আছে ভাই, ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ইনশাল্লাহ দামে কম হলে নিয়ে।
হুঁশিয়ারি সব ধরনের কালেকশন পাচ্ছেন, যোগাযোগ করে নিতে পারবেন। ঠিকানাটা বলতেন,
যে আসলে ভাই হুঁশিয়ারি মানেই কিন্তু আসলে খারাপ মাল না। হুঁশিয়ারি অনেকে বুঝে কি ছেঁড়া ফাটা দাগ দৃশ্য হবে, অবশ্যই না।
খারাপ না,
হুঁশিয়ারির মধ্যে অনেক ভালো কোয়ালিটির মাল আছে, দেখে শুনে বুঝে নিতে পারলে। আর আমরা এমন একটা মাল দিব চেক করে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আশা করি।
একদম ফ্রেশ কালেকশন আর কি।
একদম ফ্রেশ কালেকশন, Eid collection মানেই তো ভালো কালেকশন
অবশ্যই যারা নেবেন যোগাযোগ করে নিয়ে।
ইনশাল্লাহ। ঠিক আছে।